হ্যালো বন্ধুরা, তো তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আজকে হলো শনিবার আর আমি কৃষ্ণা, আমার ব্লগে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো আজকে দেখো আবার একটা নতুন দিন শুরু করলাম। তো ওয়েদারটা দেখতে পাচ্ছ কত খারাপ একদম ওয়েদারটা আজকে। তো তো বৃহস্পতিবার থেকে হালকা হালকা করে বৃষ্টি, ঝড় বৃষ্টি তো হচ্ছে, শুক্রবারটা একটু বেশি হয়েছিল। তো আজকে শনিবার আর একটু হচ্ছে বেশি মনে হচ্ছে। দেখো সকালবেলার থেকে মেঘলা ওয়েদার আর কি বৃষ্টি দেখতে পাচ্ছ। তো এখন একটু ধরেছে। তো সকালবেলা উঠে দেখো ব্রাশ করছি আমরা, মনিও দেখো লুকোচুরি খেলছে। অবশ্য আমি উঠে গেছি অনেকক্ষণ আগে। তো সব কাজগুলো মোটামুটি সেরে নিয়েছি, নিয়ে এবারে চানটা বাকি আছে, তো চানের আগে ব্রাশটা করেই তারপরে চান করব। এই দেখো তো মনি ছোটাছুটি করছে দেখতে পাচ্ছ, বাবু ক্যামেরা করছে বলে। আর এদিকে দেখো দুজন তো মানে কি দুষ্টুমি করছে এই ওয়েদার খারাপে, দেখতেই পাচ্ছ আমার সুইটি আর কিউটি। আমি দেখো মনিকে আজকে চান দেবো না, তো গাগুলো সব মুছিয়ে দিয়েছি, আর আমি তো চান সেরে নিয়েছি, নিয়ে চুলগুলো সুন্দর করে আঁচড়ে দিয়েছি। আমি ওকে রোজ দিনই বলি, মনি তুমি সকালবেলা উঠে আগে ভালোভাবে মাথা আঁচড়ে নেবে সুন্দর করে, চুলগুলো খুব কার্লি তো, তো ওই জন্যে ওর একটু সমস্যা হয় আঁচড়াতে, একা একা পারে না। তো আমি একটু সাহায্য করি সকালবেলা, সর্বকাজের মধ্যে ও চুলগুলো আগে ঠিকঠাক করে বেঁধে দিই। কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করো। আর নিচের দিকে না অত্যাধিক ছোট চুল, তো আমি ওই জন্যে আর কি চুলগুলো সুন্দর করে গুটিয়ে আর একদম পিছনে একটা লাল ক্লিপ দিয়ে উপরে বেঁধে দিয়েছি। আর এখানে গার্ডার দিয়ে দেখো সুন্দর আর কি ফুলের মতো হয়ে গেছে, ঝুঁটি একটা বড় ঝুঁটি মনে মনে হচ্ছে।
তো কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর মনির অবস্থা দেখেছো, একদম চুল আঁচড়াতেই চায় না। তো আমি আঁচড়ে দিচ্ছি খুব জোর করে করে। তো বসেছে দেখতে পাচ্ছ, আমি বললাম ঠিকভাবে বসো, তো আবার ঠিক করেই বসছে। এবারে দেখো সকালের কি খাওয়া দাওয়া হবে সেই সব নিয়েই আর কি, আর অন্য অন্য কাজ নিয়েই এসে পড়েছি। আর বাবু দেখো কি করছে, তোমরা দেখতেই পাচ্ছ। বাবু একটু রান্না বান্না করছে, আমার কাজে কাজেও একটু হাত লাগাচ্ছে আর কি। আমি সকালবেলা এই যে কাজগুলো মোছামুছি করছি, খিদে পেয়ে গেছে, তো আমি ভাত হয়ে গেছে আর একটু কুমড়োর চচ্চড়ি। তো আমি বললাম যে হাতে নোংরা, তো বাবু তুই একটু নাড়া দে, তো তাই দেখো নাড়া দিচ্ছে আর কি, খুন্তি নাড়ছে, ও নাড়াতে পারে না। তো অনেক কিছুই করে, পারে না বলা ভুল, অনেক কিছুই রান্না করতে পারে, এখন শিখে গেছে। আর আমিও নিজে হাতে ওকে শেখাই। মানুষের জীবনে দেখো কখন কি কোন পরিস্থিতিতে কে থাকবে কেউ বলতে পারে না, তো ওই জন্যে সব কিছু শিখে রাখা ভালো। হ্যাঁ, তো সেটাই আর কি আমি বিশ্বাস করি, কারণ আমিও তো অনেক কিছু আগে জানতাম না। তো বিয়ের পর কিন্তু আমি সব কিছু আস্তে আস্তে জেনেছি আর এখনও জানছি। তো আমার বাচ্চাদের আমি সেই ভুলটা আর কি হতে দিচ্ছি না। হ্যাঁ, ওরা এই ছোটোর থেকেই আর কি সব শিখে যাক আস্তে আস্তে আমাকে দেখে। আর বাবু ওর একটু মানে এই দিক দিয়ে ভীষণ আগ্রহী রান্না বাড়ার দিক দিয়ে, ওই জন্যে ওর কোনো সমস্যা নেই, ও এই রান্না বাড়াই করতে এমনিই খুব ভালোবাসে। আর বিশেষ করে তো অনেক রান্নাই বলে যে মা আমাকে দেখিয়ে দাও আমি করব। তো এখন ছোট তো ওই জন্যে একটু লম্বায় অনেক বড় হয়ে গেছে, কিন্তু বয়সটা একদমই ছোট্ট, বোঝেও কম। তো ওই জন্যে মানে আগে একটু বড় হোক, নিজের বোধ শক্তি মানে বেশি হোক, তারপরেই আমি আর কি সব শিখিয়ে দেবো। তো এখন আস্তে আস্তে অনেক কিছুই শিখে গেছে, যদিও বা দেখতে দেখতে আমি রান্না করি। তো এই ফিল্টারটা দেখো আজকেও জল খাওয়া যাবে না, তো এইটা আমি আর কি আজকে সরিয়ে দেব। সরিয়ে দিয়েই তারপর আবার ধুয়ে আবার জলটা চেঞ্জ করে আবার রাখবো। তো দেখবো খায় খাওয়ার আর কি উপযুক্ত হবে কি না। তো এই কদিন না ভীষণ অসুবিধা হচ্ছে আমাদের, জল খাওয়া নিয়ে ভীষণ প্রবলেম হচ্ছে জানো তো। তো সকালের খাওয়া দাওয়া তো তোমাদের বলেই দিলাম, দেখতেই পাচ্ছ গরম দুধও বসানো আছে। তো মনি অনেক সময় বলে যে মা আমি ভাত দিয়ে দুধ ভাত বাতাসা দিয়েই খাবো, তো ওই জন্যে আর কি সব কিছু রেডি আছে। তো এই সকালের বাসি কাজগুলো করেই তারপরে খাওয়া দাওয়া শুরু করব, দেখতেই পাচ্ছ। আর এইগুলো তো করতে অনেক টাইমও লাগে, তো ওই জন্যে আর কি তাড়াতাড়ি এক হাতে করতে হয়, তো ওই জন্যে তাড়াতাড়ি করছি।
আর ওয়েদারটাও দেখলে এতটাই খারাপ, আর আজকে তো বুঝতেই পারছো শনিবার, তো ওই জন্য একটু ঝাড় ঝাড়াঝুড়িটা একটু বেশিই হবে, তো ওই ঝাড়াঝুড়িই করছি। আরও তো অনেক কিছুই আর কি তোমাদের সঙ্গে শেয়ার করিনি, লং ভিডিও হয়ে যাবে বলে। তো এই দেখো ফিল্টারটা এখন তুলে নিয়ে হাজব্যান্ডকে দিচ্ছি যে এটা তুমি একটু ধুয়ে দাও। আর আমার মনি দেখতে পাচ্ছ, ও কাজ করবে। দাদা ওই যে একটুখানি খুন্তি নাড়িয়েছে, বলে মা আমিও কাজ করব। তো সকালবেলার থেকে আজকে কেউ পড়তেও বসেনি, আমি আর কিছু বলিনি, কারণ আজকে ওয়েদারটা ওদের ভালো লাগছে না আর কি, তো ওই জন্যে আর কি এখনও পড়তে বসেনি। সকালবেলা ঘুম থেকে উঠেই আর কি খেলাধুলোই চলছে, আর বিশেষ করে সুইটি আর কিউটিকে নিয়েই চলছে। ভেবেছিলাম যে আজকে না একটু ফ্যানগুলোও পরিষ্কার করব, কিন্তু আর ওয়েদারের জন্যে ভালোও লাগলো না জানো তো। তো এই সামান্য সামান্য কিছু কাজ আর ঘরে কিছু কাজ যেগুলো আমি অফ ক্যামেরায় করে নিয়েছি, তো আর কিছু কাজ আছে যা আর কি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। সব সময় আর ক্যামেরা নিয়ে না ভিডিও করার আর কি সেই মুডটাই আর কি থাকে না, আর বিশেষ করে ওয়েদার খারাপ হলে তো একদমই থাকে না। একা একা তো ভালোও লাগে না, অনেকটা সময় দরকার আছে, যারা করছো তারা তো অলরেডি জানোই। তো অনেক কিছু আর কি আমাকেও মেনটেন করতে হয়, হ্যাঁ একা একা মানে এগুলো সময়েরও ব্যাপার আছে, তো সেগুলো আর কি আমার দ্বারা অত হয়ে ওঠে না। তো এই দেখো এইখানটায় এরকম যদি সিম্পল থাকে তো আমারও ফাঁকা ফাঁকা থাকলে ভালোই লাগবে, আর লাগেও বেশি। তো কিছু করার নেই, ছোট্ট ঘরে রাখারও জায়গা নেই, তো এইভাবেই আর কি রাখতে হচ্ছে। তো রান্নাঘরে দেখো মোটামুটিভাবে সব গোছানো হয়ে গেছে, আর এখন এসেছি ঘরের দিকে। তো বিছানা সকালবেলায় অলরেডি তুলে নিয়েছে আমার বাবু। তো সকালবেলা আগে বাচ্চাদের একদম সকাল থেকে আমি বলি ওটা যে বাবু একদম ঘুম থেকে উঠেই বিছানাটা তুলে তারপরে বার হবে। তো তো বাইরে থেকে ঘুরে এসে তারপরে বিছানাটা তুলে নেয় ও। সে এদিক দিয়ে আমার অনেকটা আর কি এখন হেল্প হয়, বড় হচ্ছে তো আস্তে আস্তে কাজগুলোও শিখতে হবে, আর নিজেদের কাজ নিজেরা করলে সেটাই ভালো, নিজেদের মনের মতো করে কাজগুলো করা যায়, ভালো মন্দ সব নিজেদেরই করা যায়। তো এই দেখো এখানে টেবিলটা আমি অবশ্য বাসন রাখতাম এখানে, বা রান্নার ভাত সবজি সব রাখতাম, তো রাখবো আর কি। কিন্তু ইদানিং একটুখানি জানোই যে ঘরের কিছু কাজ হলো, তো আমি এখনও বুঝে উঠতে পারিনি, এখনও চলছে আর কি, প্ল্যানিং সব চলছে, কোথায় কি রাখবো কোথায় কি গুছিয়ে রাখবো এই প্ল্যানিং চলছে। তো আপাতত দেখতে পাচ্ছ টেবিলের কভারও আমি এখনও লাগাইনি, তো আস্তে আস্তে আর কি সব ভাবনা আসবে। তো এখন আপাতত বইগুলো আছে, কারণ পড়াশোনাটা তো কন্টিনিউ করতে হবে। একটুখানি বাচ্চাদের কি বলো তো, বিশেষ করে আমার মনি বাবুর কথা তো এখন একটু বড় হয়ে গেছে, ও অনেকটা বুঝতে শিখে গেছে। আর মনি তো একদমই বাচ্চা, ও দেখো একটা কিছু মনে করলে না পরে সেই মুহূর্তে ভুলে যাচ্ছে, এরকম আর কি ব্যাপার হচ্ছে। তো সেটা আর কি পড়াশোনাটা কন্টিনিউ করার জন্যে পড়া তো করতেই হবে। আর স্কুল তো এখনও খোলেনি ওদের, এই এপ্রিল মাস থেকে খুলবে আর কি। তো এখনও ডেটটা বলে দেয়নি, ওটা ভর্তি হওয়ার সঙ্গে সঙ্গেই আর কি বলবে। বাবুদের রেজাল্ট বার হবে ছাব্বিশ তারিখে, তো তারপর আর কি ভাবনা চিন্তাগুলো আসবে। দেখো এটা গোছানো তো অলরেডি হয়ে গেছে। আর আমার গুছিয়ে রাখবো কি বলো, এই গুছাচ্ছি মনি এধার থেকে ওধার করে দিচ্ছে। আর ছোট্ট ঘর তো, ওদেরও কোনো দোষ নেই, তো ছোট্ট ঘরে একটু হাঁটাচলা করলেই আর কি সব কিছু এধার থেকে ওধার হয়ে যায়। আমরা বড়রা যেমন গুছিয়ে রাখি, বাচ্চারা তো সেটা পারবে না, তো ওই জন্যেই আর কি সব কিছু আনডিসিপ্লিনই হয়ে থাকে। তো ওটা আর কি করা যাবে, মানিয়ে নিতে হবে এই ছোট্ট ঘরে। তো দেখো আমি এখনও ঝাড়ুও দিইনি, মোছামুছিও হয়নি, ওই জন্যে ওড়নার পর্দাটাও আমি লাগাইনি। আর ওটা আমি পরে লাগাই আর কি সব কিছু করার পরে। তো এখন ঝাড়ু দেব, কিছু কিছু জিনিস গুছিয়ে রাখছি। এই দেখো চার্জারটা সবাই ফোনে চার্জ দেবে আর এইভাবে বাইরে রেখে দেবে, তো আমি সেটাকে আবার গুছিয়ে এই বক্সের মধ্যেই রাখছি। জলের বোতলগুলোও দেখো, মানে যেখানে খাবে সেখানেই রেখে দেবে। আর এই গুছিয়ে গুছিয়ে আমি পাগল হয়ে যাই। তো ছোট্ট ঘরে আর কি সবাই মিলে গোছালেই ভালো হয়, কিন্তু কি করা যাবে আর, গুছিয়ে রাখার দায়িত্বটা আমারই পড়ে আর কি। <laughs> গোছানোর দিকে কেউই আসে না। তো বলার পরে পরে আর কি সব কিছু এদিক থেকে ওদিকে নিয়ে যাও, এদিক থেকে এদিকে করো, তো এই জিনিসগুলোই আর কি বললে তবেই করবে, তা না হলে করবে না। তো বলতে বলতে ক্লান্ত হয়ে যাই আমি। তো শেষে আর দেখি কি করব, আমি নিজেই করে নিই। তো এই দেখো চলছে, এই দেখো বলছে যে এখান থেকে ওদিকে নিয়ে যাও, তাই ওই বাবুই নিয়ে যাচ্ছে। তো এখন দেখো ঝাড়ু দেব, বিছানাটা দেখতে পাচ্ছ কয়েকটা জিনিস ওইভাবেই পড়ে আছে। দেখো খাটের নিচটা এই দেখো আমি একদম ঝাড়ু দিয়ে বার করছি। বাবু বলল মা এটা ভীষণ খারাপ লাগছে ক্যামেরায়, তো বলছে বাসনগুলো একদম জিনিসপত্র সব ভীষণ বাজে লাগছে। তো আমি আবার পর্দাটা লাগিয়েই দিলাম, কারণ কি করব আর এই ছোট্ট ঘরে কিভাবে যে কি কোথায় রাখবো সেটাই বুঝতে পারি না। যতটা আর কি নিজের সাবধানতায় নিজের ভালোভাবে রাখা যায় তো সেটাই করি। আর এদিকে দেখো ঝাড়ু তো দেওয়া হয়ে যাচ্ছে, সকালবেলা ঠাকুরকে ভোগ লাগানো হয়ে গেছে আমার। তো ভোগ লাগানোর পরেই আর কি এই সমস্ত কাজগুলো করি। আগে জল ছিটা দিয়ে না আগে ঠাকুরকে ভোগ লাগিয়ে দিই স্নান করার পরে।
আর এই ওয়েদার খারাপ হলে না কিছুই ভালো লাগে না, সব যেন স্যাঁত স্যাঁত করছে জানো তো, কাজ করতেও মন লাগে না, সব কিছু যেন একদম যেখানেই হাত দিচ্ছে যেন স্যাঁত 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 করছে। তো তোমাদের আমার মতো প্রবলেম কার কার হয় তো একটু বলো তোমরা কমেন্টে। এই দেখো একা একাই সব করতে হচ্ছে, ওই জন্যেই আর কি দেখতেই পাচ্ছ একা একা স্ট্যান্ডটা আবার ঘুরিয়ে নিচ্ছি। বাবুরা সব ব্যস্ত আছে দেখতেই পাচ্ছ, তো পড়তে বসেছে, একটু বকেছি তো পড়তে বসেছে দুজনে। তো আমি সাইড দিয়েই দেখো সব ঝাড়ু দিয়ে নিচ্ছি, কি করবো আর এভাবে। আর মনি দেখো হাত মুখ মুছে গামছাটা দেখেছো রাখার জায়গা, ও তো উঁচুতে হাত পায় না, টানাই রাখার তো ওই সাইডে দরজার ওইখানেই রেখে দেয়। তো এই দেখো আপাতত কিছু ঘরের কাজ মোছা টোছা সব কমপ্লিট করলাম, কারণ মোছাটা তোমাদেরকে শেয়ার করলাম না। তো এই দেখো আর টানায় আমার কিছু ব্লাউজ পরা জিনিসপত্র সব আছে, তো ওগুলো আর আমি দেখালাম না। এই দেখো তো আপাতত এরকমভাবেই আছে। এখন দুপুরবেলা, সকালে তো খাওয়াই হয়ে গেছে, দুপুরবেলা দেখো রান্না হবে এটাই। এখানে দেখো পালং শাক আছে, টমেটো, পেঁয়াজ, রসুন, আদা একটু দিয়ে ভালোভাবে সেদ্ধ করছি, আর কাঁচা লঙ্কা আছে। তো সেদ্ধ করে এটা পালক পনির বলে তো, আর আমরা এটা আলু আলু দিয়েই করব, দেখতেই পাবে। তো পনির আর নিয়ে আসা হয়নি, আলু দিয়েই আর কি সুন্দরভাবে করব, একদম সেম প্রসেসেই করব, তবে পনিরের জায়গায় থাকবে আলু। এর নাম দিয়েছে বাবু আলু পালন, তো যেখানে আমরা পনির পালং বলি বা পালং পনির বলি, তো এখানে আলু দিয়েই করছি, তাই পালন আলুই নাম দেওয়া হয়েছে। তো এটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে তারপরে আমি বাটবো আর কি শিলে। আর এখানে দেখো আরেকটা সবজি হবে, তো এই দেখো আমি এখানে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছ। এখানে গরম জল আছে, গরম জলে ভেজানো আছে ফুলকপিটা, ওখানে দেখলে কড়াইশুঁটি আলু। তো এই দিয়েই আর কি মাখা মাখা সবজি করব আজকে। এই দেখো এটাই হচ্ছে। আর একটু করে সব বাটার দিয়ে দেব, বাটারটা রেখেই দিয়েছি দেখো পাশেই, খেতে যাতে একটু সুস্বাদু বেশিই লাগে, তো ওই কারণেই রেখে দিয়েছি। আর দেখো এই ফুলকপি ডালনা, এর মধ্যে একটু ঘি দিলেই ভালো হতো, কিন্তু ঘিটা আমার শেষ হয়ে গেছে, তো ওই জন্যেই আর কি বাটার দেবো। আর এখানে দেখো যেহেতু পালং শাকেই দেবো, তো এটাই আমি বেটে নিয়েছি, মানে ওর সুন্দর করে আমি বেটে একদম ভালোভাবে আর কি পিষে নিয়েছি। তো এখানে দেখো আলুটা লাল লাল করে ভাজছি, দেখতেই পাচ্ছ। আর এখানে তো আমার কষতে কষতেই আর কি সেদ্ধ হয়ে গেছে। তো এবারে জাস্ট অল্প করে জল দেব, দিয়েই হয়ে যাবে আমার রান্না। আর মনি কথা বলছে, শুনতেই পাচ্ছ, ভীষণ কথা বলছে আমার সঙ্গে কিছুক্ষণ, ওর বাবার সঙ্গে কিছুক্ষণ, এইরকম আর কি কথা বলেই যাচ্ছে। আর বিশেষ করে তো দেখো আমি একটু গরম জল দিয়ে দিচ্ছি এখানে, একটু গরম জল দিলেই আর কি ভালো লাগবে, আরও খেতে কিন্তু ভালোই লাগে। ঠান্ডার থেকে গরম জল দিলেই সবজিতে টেস্টটা বাড়ে, তো সেটাই করছি। এই দেখো, তো বেশিক্ষণ আমার আর কি রান্না লাগবে না, সবই সেদ্ধ হয়ে গেছে, আর পাঁচ মিনিট মতো রাখলেই হয়ে যাবে। শুধু একটু গরম মশলা দেওয়ার অপেক্ষা আর বাটারটা। তো এই দেখো একটুখানি ঢেকে দেব, দিয়েই আর কি পাঁচ মিনিট পরেই আমি নামিয়ে নেব। এরকমই রসা রসা সবজি হবে। তো সিমেই আছে, সেদ্ধ হয়ে গেছে, তো সেই জন্যে সিমেই আর কি দিয়ে দিয়েছি। এবার ঢেকে দিচ্ছি। তো এই দেখো পাঁচ মিনিট হয়ে গেছে, আমি এবারে ঢাকনা খুলে দিলাম, হয়েও গেছে। দেখো আমি সব কিছু দিয়ে দিয়েছি, কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর এদিকে দেখো, এই দেখো গ্রেভি হয়ে গেছে পালং আলুর। তো আমরা যেমন পালং পনির করি, তো যেভাবে যে প্রসেসেই করতে হবে, তো আমি সেই প্রসেসেই এখানে করেছি। দেখো কি সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছ তো? খেতেও কিন্তু অসাধারণ, আমি টেস্ট করে নিয়েছি, ভীষণ ভালো লেগেছে। আর মানে পালং শাক এমনি মশলাদার পালং করলেও কিন্তু অসাধারণ লাগে খেতে। তো সব রান্না আমার হয়ে গেল। এবার ওভেনটা আমি সব কিছু নামিয়ে ওভেনটা পরিষ্কার করে নেব, নিয়েই আর কি খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে। তো এবারে নামিয়ে নিয়ে অন্য পাত্রে রেখে দেব। তো দেখো বিকাল হয়ে গেছে, আমি আর ভিডিও করিনি। তো আজকে অনেকটা শরীরটা একটু ফ্রি লাগছে, ওয়েদার খারাপ হলে কি হবে। তো এখন একটু রোদ্দুর উঠেছে হালকা হালকা, তবু মেঘলা আছে। তো দেখো আমার সুইটি আর কিউটি দেখতে পাচ্ছ, ওদেরকে সামনে নিয়ে রেখেছি। তো দেখো ওদের সঙ্গে কথা বললে না ওরাও কি সুন্দরভাবে ওদের ভাষায় কথা বলতে থাকে। আগে ভীষণ ভয় পেত, দেখতে পাচ্ছ? এই দেখো, তো এরকম আঙুল দিলে না ভীষণ ভয় পেত, তো এখন আর ভয় পায় না। তো এদের নিয়ে এভাবেই আমাদের সময় কেটে যায়। তো এখানেই ব্লগটা শেষ করব আজকের মতো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার পরের দিনে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসবো। তো টাটা। আর এরা দেখো এই ওয়েদারে তো ওদেরও ভালো লাগছে যেন, একটু রোদ্দুর বেরিয়েছে তো। তো টাটা বলে দাও।